হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Success Hunter চ্যানেল স্বাগত জানাই। তো 2019 সালের ফিলোজফি বা দর্শন এক্সামের জন্য এই ভিডিওতে আমরা সম্ভাব্য প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। পার্ট এতে আমাদের 40 নম্বর অর্থাৎ 8 নম্বর করে 5টি প্রশ্নের উত্তর করতে হয়। আজকের এই প্রশ্নগুলো করলেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে আশা করা যায় এবং সাফল্য আসবে আশা রাখছি। তোমরা কোশ্চানগুলো রেডি করে নিয়েছো। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো এবছর আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি, প্রথম একের দাগে যে দুটি প্রশ্ন থাকবে, এখানে আমি তিনটি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। তো এই তিনটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমাদের প্রিন্ট থাকবে, এক্সামে প্রিন্ট থাকবে। তো প্রথম প্রশ্ন দেখো, বচন কাকে বলে, বচন এবং বাক্যের পার্থক্য লেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে পরিণত করো। এখানে তোমাদের চারটি বাক্য দেওয়া থাকবে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে, গুণ এবং পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো, নিরপেক্ষ বচনের চারটি প্রকার উদাহরণ সহ লেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে পরিণত করে তাদের গুণ ও পরিমাণ নির্ধারণ করো। এখানেও তোমাদের চারটি বাক্য দেওয়া থাকবে। এরপর তৃতীয় যে প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য এবং কোন পদ ব্যাপ্য নয় তা উদাহরণ সহ লেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে পরিণত করে তাদের পদের ব্যাপ্যতার বিষয়টি বুঝিয়ে দাও। এখানেও তোমাদের চারটি বাক্য দেওয়া থাকবে। তো দেখো, একের দাগে যে দুটো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই দুটো প্রশ্ন হলো বি এবং সি, অর্থাৎ গুণ এবং পরিমাণ, পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ এবং পদের ব্যাপ্যতা, নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ ব্যাপ্য নয় তা উদাহরণসহ লেখো। এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তোমরা এই তিনটি প্রশ্নই দেখে যাও। এই তিনটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই তোমাদের এক্সামে প্রিন্ট হবে। এরপর আসছি আমরা দেখো দুইয়ের দাগে। তো দুইয়ের দাগে আমরা এখান থেকে দেখো তিনটি প্রশ্নকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি। প্রথম প্রশ্ন, মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য উদাহরণসহ লেখো। দ্বিতীয় প্রশ্ন, বিবর্তন কি, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ লেখো, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো। এবং সি মানে তৃতীয় প্রশ্ন, আবর্তন কি, আবর্তনের ব্যাপ্যতার নিয়মটি লেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে পরিণত করে তাদের আবর্ত বা বিবর্ত দাও। তো দেখো এখানেও তোমাদের চারটি বাক্য দেওয়া থাকবে। তো এই তিনটি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদের দুটো প্রশ্ন এক্সামে প্রিন্ট হবে এবং যে দুটো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে বিবর্তন কি, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ লেখো, এবং আবর্তন কি, আবর্তনের ব্যাপ্যতার নিয়মটি লেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে পরিণত করে তাদের আবর্ত বা বিবর্ত দাও। এরপর দেখো তিনের দাগে, তিনের দাগেও তিনটি প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই তোমাদের প্রিন্ট হবে। প্রথম প্রশ্ন, ন্যায় অনুমান কাকে বলে, ন্যায় অনুমানের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং দ্বিতীয় টিকা, টিকার আকারে তোমাদের মানে টিকা হয়তো বলতে পারে যে এই সমস্ত যে সমস্ত তোমাদের টপিকগুলো দেওয়া আছে সেই সমস্ত টপিক হয়তো তোমাদেরকে টিকা লিখতে হতে পারে, যেমন ন্যায়ের মূর্তি বা ন্যায়ের সংস্থান, এই দুটোর মধ্যে তোমরা একটা পেয়ে যাবে, অথবা অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ এবং চারপদ গঠিত দোষ, এই কয়েকটি মধ্যে তোমাদের একটি তোমরা পেয়ে যাবে। তো দুটো টিকা তোমরা এখান থেকে পেয়ে যাবে যদি তোমাদের টিকা আসে। এবং সি এর দাগে মানে তৃতীয় যেটা আমরা প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ মনে করেছি সেটা হচ্ছে আদর্শ আকারে পরিণত করে মূর্তি ও সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করো। তো দেখো এই তিনটি প্রশ্নের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন ন্যায় অনুমান কাকে বলে, ন্যায় অনুমানের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং তৃতীয় যে প্রশ্নটি রয়েছে আদর্শ আকারে পরিণত করে মূর্তি ও সংস্থান উল্লেখ করে বৈধতা বিচার করো, এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো চারের দাগে তো এখানে দেখো মানে তিনের দাগের যে আমরা তৃতীয় প্রশ্নটি ইম্পর্টেন্ট মনে করেছি, এখানে কিন্তু তোমাদের দুটি নিরপেক্ষণের উদাহরণ দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের দুটি নিরপেক্ষণের উদাহরণ দেওয়া থাকবে, সেগুলোকে আদর্শ আকারে পরিণত করতে হবে এবং যদি সেখানে দোষ থাকে তো দোষ বিচার করতে হবে, আর যদি দোষ না হয় তাহলে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করে তাদের সত্যনাম লিখতে হবে। এরপর দেখো চারের দাগে যে দুটি প্রশ্ন দেওয়া আছে এই দুটি প্রশ্নই তোমাদের প্রিন্ট হবে, এর ব্যতিক্রম হবে না। হ্যাঁ, মিলের ব্যতিরেকি পদ্ধতিটি আলোচনা করো, এক্ষেত্রে তোমাদের সংজ্ঞা, আকার, উদাহরণ, দুটি সুবিধা এবং দুটি অসুবিধা লিখতে হবে। এবং দ্বিতীয় যে প্রশ্ন মিলের সহবর্তন পদ্ধতিটি আলোচনা করো, এক্ষেত্রে একই সংজ্ঞা, আকার, উদাহরণ, দুটি সুবিধা দুটি অসুবিধা তোমাদেরকে লিখতে হবে। এই দুটো প্রশ্নই তোমাদের প্রিন্ট হবে। এবং পাঁচের দাগে যে প্রশ্নটি রয়েছে, যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নই হুবহু প্রিন্ট হবে তোমাদের এক্সামে। দেখো প্রথম প্রশ্ন থাকবে যুক্তি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো, দুটি আরোহী পদ্ধতি দেওয়া থাকবে, বিচার করে তোমাদেরকে দেখতে হবে সেটা শুদ্ধ কি না, না হলে সেখানে তোমাদেরকে দোষ বিচার করতে হবে। তো এটা তোমাদের থাকবে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি থাকবে সেখানে টিকা, ভ্রান্ত পর্যবেক্ষণ এবং অবৈধ সামান্যকরণ এই দুটোর মধ্যে একটি, এবং কাকতালীয় দোষ এবং সহকার্যকে কারণ বলে গণ্য করার দোষ এই দুটোর মধ্যে একটি। এই চারটি করলেই তোমরা দুটো টিকা পেয়ে যাবে। তো এই সমস্ত প্রশ্নগুলো আশা রাখছি তোমরা রেডি করে নিয়েছো, এই সমস্ত প্রশ্নগুলোই তোমাদের এক্সামে আসছে। আশা রাখছি তোমরা ভালো পরীক্ষা দেবে এবং এই প্রশ্নগুলো করলে তোমাদের অবশ্যই সাফল্য আসবে। Best of luck.